আমাদের বাসায় মুরগির আগে মুরগির ডানা খেয়ে ফেলে, অর্থাৎ ডানা সবার এত বেশি পছন্দ, প্রতিযোগিতা লেগে যায় কে আগে খাবে। সেজন্য চাইলেই আমরা আসলে চিকেন উইংসটা করতে পারি না, কিন্তু চিকেন উইংস পরিবারের সবারই খুবই পছন্দ। রেস্টুরেন্টে তো এগুলোর দাম প্রায় চার পাঁচশো করে, কিন্তু বাড়িতে কিন্তু মাত্র কয়েকটা ডানা দিয়েই আমরা এই মজাদার খাবারটা বানিয়ে নিতে পারি, তাও আবার স্বাস্থ্যকর উপায়ে। সেই জন্য কিন্তু চিকেনগুলো খুব ভালো মতো হচ্ছে প্রথমে ধুয়ে পরিষ্কার করে নিয়ে একটু কাঁটা চামচ দিয়ে কেচে নেবেন, তাহলে কিন্তু মশলাগুলো ভেতরে ভালো মতো যাবে। তারপরে কিন্তু এখানে কিছু মশলা দিয়ে দিতে হবে, আর এগুলো কিন্তু খুবই সহজ, একদম হাতের নাগালেই পাওয়া যায়। যেমন হচ্ছে মরিচের গুঁড়া, সাথে দিতে হবে লবণ, অবশ্য লবণটা স্বাদ মতো দিয়ে দিতে হবে, আর আদা রসুনের পেস্ট তো দিতেই হবে। তো এগুলো দিয়ে খুব ভালো মতো কিছুক্ষণ হচ্ছে মাখিয়ে নিব, এত সুন্দর করে মাখাতে হবে। ওই যে কাঁটা চামচ দিয়ে যে কেচে নিয়েছিলাম না, যাতে এগুলোর ভিতরে একদম মশলা টশলা খুব সুন্দর মতো চলে যায় আর কি। খুব ভালো মতো এইভাবে ম্যারিনেট করে রাখবো কিছুক্ষণ। তারপরে কিন্তু এটাতে আরও একটা মশলা দিব, তো সেটার আগে হচ্ছে আমি ম্যারিনেট করে রেখে দিয়ে এইদিকে আমি ময়দা, কর্নফ্লাওয়ার, আবার হচ্ছে আপনারা চাইলে আটাও ব্যবহার করতে পারেন, আমি আসলে আটাটাই নিয়েছি। তারপরে এখানে মরিচের গুঁড়া, লবণ আর একটা ম্যাগি মশলা দিয়েছি। ম্যাগি মশলা দেওয়ার কারণে কিন্তু এটার ফ্লেভার অনেক বেশি অসাধারণ হয়ে যাবে। যাই হোক, তারপরে কিন্তু এই যে মুরগির ডানাগুলো, আসলে সত্যি কথা বলতে আমরা এগুলাকে গ্রামের ভাষায় পাখা বলি, পাখা বা পাখনা, মুরগির পাখনাগুলো দিয়ে দিছি। যাই হোক, এখন কিন্তু মুরগির এই ডানাগুলো মানে পাখনাগুলো আর কি আমি এখন এই যে ময়দাটাতে একটু কোট করে নেব। তারপর হচ্ছে একদম সুন্দর একটা পানিতে হচ্ছে একটু চুবিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু ডিমের মধ্যেও দিতে পারেন, পানিতে দিলেই এনাফ। তারপর হচ্ছে আরেকটা কোট করে নেব। তারপরে হাত দিয়ে আলতো হাতে একটু চেপে চেপে দিবেন। এভাবে করলেই কিন্তু খুবই সুন্দরভাবে এই জিনিসটা তৈরি হয়ে যাবে। এই যে আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রথমে ডানাগুলোকে একটু ময়দা বা আটার এই মিশ্রণটার মধ্যে কোট করে তারপরে পানিতে চুবিয়ে নিয়ে আবারও হচ্ছে একটু চেপে চেপে এটা গায়ে লাগিয়ে নেবেন আর কি, তারপরে রেডি হয়ে যাবে। তারপর কিন্তু ভাজার জন্য এখানে অনেক অনেক পরিমাণে তেল দিতে হবে, অর্থাৎ ডুবন্ত তেলে এটা ভাজতে হবে, এটা তো আমরা কম বেশি সবাই জানি, নয়তো কিন্তু ক্রিস্পি হবে না। যাই হোক গাইস, এখানে আমি এক কেজি তেল নিয়ে নিয়েছি, আর এই তেলের জন্য যে কত বকা খেতে হবে সেটা তো আমি জানি। কোনো কিছু নষ্ট করলে এত বকুনি খাইতে হয় না যতটা বকুনি খাইতে হয় তেল একটু বেশি ব্যবহার করলে। যাই হোক, এখন কিন্তু খুব সুন্দর করে ডুবন্ত তেলের মধ্যে এগুলোকে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু খুবই সুন্দর ক্রিস্পি হয়ে যাবে। আর এদিকে তো গরমে আমার অবস্থা পুরাই খারাপ, তারপরও রেস্টুরেন্টে যে এগুলা খাওয়ার চেয়ে চার পাঁচশো টাকা খরচ করার চেয়ে বাসায় বসে স্বাস্থ্যকর উপায়ে মাত্র এক দেড়শো টাকায় খরচ করে সবাই মিলে খেতে পারলে কি শান্তিটাই না লাগে বলেন তো। যাই হোক, প্রায় পনেরো মিনিটের মতো হচ্ছে আমি এগুলো খুব ভালো মতো রান্না করে নিয়েছি। আপনারাও কিন্তু পনেরো বিশ মিনিটের মতো রান্না করে নেবেন। এই যে আমার কিন্তু একদম চিকেন ফ্রাইগুলো একদম ভাজা ভাজা হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু এখন নানা ধরনের সস টস দিয়ে এটাকে চিকেন বারবিকিউ উইংসও বানিয়ে নিতে পারেন। আমি যেহেতু করবো না সেজন্য হচ্ছে একটু সস দিয়ে পরিবেশন করে নিলাম। আর এখন একটা খেয়ে দেখবো এটা কেমন হয়েছে। একটুখানি সসে ডিপ করে নিলাম, এটা কিন্তু খেতে মাশাআল্লাহ অনেকটা ভালো হয়েছে। তবে সত্যি কথা গাইস, অন্যান্য সময় যে রান্না করি সেটা কিন্তু বেস্ট হয়, আজকেরটা কেন জানি একটু কম হয়েছে। তার মেইন কারণ হচ্ছে আমি কিন্তু আজকে সয়া সস দিতে ভুলে গেছিলাম। সবচেয়ে বড় কথা হচ্ছে সয়া সস আমার বাসাতেই ছিল না। এই গরমের ভিতর দিয়ে এত সুন্দর একটা পয়সা ওসুল একটা রেসিপি বানাইলাম, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, সেজন্য কিন্তু শেয়ারও করে দিলাম। আপনারা কিন্তু একটা লাইক দিয়ে কমেন্ট করতে ভুলবেন না প্লিজ গাইস। এটা খাইতে কিন্তু আসলে অনেক বেশি মজা হয়েছিল, তো কার কেমন লেগেছিল অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।